বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, অংশ নেবেন নির্বাচনে। বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, অংশ নেবেন নির্বাচনে।
কিছুদিন আমরা কিন্তু খুবই আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina, আমরা কিন্তু সবাই নীরব ছিলাম। আমরা ছাত্রদের আন্দোলনকে আমরা সবাই কিন্তু মেনে নিয়েছিলাম, কিন্তু যখন এই ছাত্রদের আন্দোলনে জামাত শিবির বিএনপি এসে ঢুকেছে, তারা অরাজকতা তৈরি করেছে এবং তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপর আঙ্গুল তুলেছে। বঙ্গবন্ধু সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না, শেখ হাসিনার সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না। আজকে সারা বাংলা আওয়ামী লীগ আজকে আমরা দখল করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খালাম্মা বলে কি, দেশ নাকি আওয়ামী লীগ দখল করে নিছে, তাদের প্রধানমন্ত্রী দেশ থেকে পদত্যাগ করে পলাইছে, এখনও তাদের গরম দমিয়ে রাখা যাচ্ছে না। শপথ বাক্য পাঠ করতেছে, প্রধানমন্ত্রীকে দেশে আনবে। খবর উল্টে দিকে ঘুরে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করছেন, অবাক হওয়ার কিছুই নেই, একটু আটো সাটো করে বসেন। আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। প্রধানমন্ত্রী যিনি ছিলেন সাবেক Sheikh Hasina, তিনি দেশে আসতেছে। মিথ্যা কথা না, সত্য কথা। তিনি নির্বাচন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার পরে ফেয়ার ইলেকশন যখন দিবে, আওয়ামী লীগ আবার নির্বাচন করবে, Sheikh Hasina দেশে আসতেছে খুব দ্রুত। এটা মিথ্যা কথা না। জয় বলছে কয়েকদিন আগেই তারা সেখান থেকে পদত্যাগ করে চলে গেল, আমার মা নির্বাচন করবে না, কিন্তু আবার আসতেছে। ভয়াবহ অবস্থা, কি করতে যাচ্ছে, তার রাজনৈতিক কি চাল, Sheikh Hasina কি কি করতেছে বাহিরে বসে থেকে, বিস্তারিত জানবেন আজকের এই প্রতিবেদন। অনুরোধ করতেছি সত্য জানতে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে আপনাকে বলতেছি নিচে সাবস্ক্রাইব বাটন আছে না, একটু চাপ দিয়ে দিয়েন, আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহ পাবো। চলেন, প্রধানমন্ত্রী দেশে আসতেছে, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তো তার ব্যাপারে কি বলা হচ্ছে, কি তথ্য জানানো হচ্ছে, আপনাদেরকে সেটাই তুলে ধরছি।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার 3 দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি করলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান Sheikh Hasina. এরপর সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে আর বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আর বাংলাদেশে যাবেন না, রাজনীতি করবেন না, এমনকি শেখ মুজিবের দুই কন্যার সন্তানদেরও আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
এরপর প্রতিদিন জয় কোনো না কোনো সংবাদ মাধ্যমে শেখ হাসিনার নিজের, দলের আর বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন।
যান এবং এখনটা শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল।
ধীরে ধীরে পাল্টেছে তার বক্তব্য, নমনীয় হয়েছে দেশবাসীর প্রতি বিরূপ মনোভাবের, সরেছেন রাজনীতি নিয়ে কট্টর অবস্থান থেকে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় দেয়া সাক্ষাৎকারে বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশে যাবেন Sheikh Hasina. দল ও কর্মীদের অস্তিত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন জয়। জো বাইডেন বিদায় নিলে, ডোনাল্ড ট্রাম্প সরকারে আসলে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি পাল্টাবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বাসভবন থেকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন জয়। বলেন, অন্য কোনো দেশে আশ্রয়ের কোনো পরিকল্পনা নেই শেখ হাসিনার। এদিকে আশ্রয়ের আবেদনের জেরে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ফোনালাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। এটি নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৃহস্পতিবারের ব্রিফিংয়েও উঠে আসে এই বিষয়টি।
Sheikh Hasina to come to India was given at a short notice.
Sheikh হাসিনার পরিকল্পনা কি সে বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই।
The situation, as you know, is still evolving as far as Bangladesh is concerned.
তিনি কি করবেন তাকেই ঠিক করতে হবে। তার পরিকল্পনার বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না।
It would not be appropriate for me to comment on her plans.
ওই সংবাদ সম্মেলনে জানানো হয়, Sheikh Hasina এবং বাংলাদেশের উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে।
Close friend of the people of Bangladesh, it is our understanding that we want restoration
এর বাইরে শেখ হাসিনাকে নিয়ে দুই পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি।
in the country as soon as possible so that normal life can begin.
Mehrab Hossain Khan.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, দেশে আসতেছে, সব কিছু গোছায় নিয়ে তিনি দেশে আসবেন, নির্বাচন করবে। জয় বলছিল যে আমরা আওয়ামী লীগের পাশে নাই, আমাদের পরিবার থেকে কেউ আর আসবে না খুব, কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা বলতেছে না, তার দেশে আসতে হবে। তারা চায় তাদের নেত্রী Sheikh Hasina তিনি আবার দেশে আসুক। দেশে আসুক, আপনারা কি চান তিনি দেশে আসুক বা সে যে জুলুম টুলুম করছে তার বিচার হোক? এটা যদি চান দেশে আসলে তো ভালো, রেডি আছে সব কিছু, দেশে আসবে আর তাকে আবারও প্রধানমন্ত্রীর পদ ফিরিয়ে দেওয়া হবে, তাই না? এরকমটা হলে খুশি তো আপনারা, নাকি? নাকি আপনারা চান যে তিনি দেশে না আসুক, বাহিরেই থাকুক? কি চান? এ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তারা একটু কমেন্ট করেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।